Are you getting it? Doing it slowly. Now this time we do it with our eyes closed. Keep your eyes closed and just become aware how your body is moving.
Good morning, আমি Suman আর এসবি Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ সুইডেনের ভারতীয়দের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ দিন। প্রত্যেক বছর সুইডেনের ভারতীয় দূতাবাসের উদ্যোগে একটা অনুষ্ঠান করা হয় স্টকহোমে, যার পোশাকি নাম নমস্তে স্টকহোম। আজকে সেই দিন। ভারতবর্ষের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই বিবিধ তাদের নানা মত, নানা ভাষা নিয়ে আজকে বিভিন্ন রকম অনুষ্ঠান স্টকহোমের রাজার বাগানে হবে। সেখানে প্রচুর মানুষ স্টকহোম থেকে তো অবশ্যই আসবেন এবং অন্যান্য শহর থেকেও আসছেন। তো আমরা সেখানে এক্ষুনি যাব। আর আমাদের পরিবার, আমাদের যে ফ্যামিলি, তাদের এইখানেতে শুধু দর্শকের ভূমিকা নয়, অনেক কিছু কন্ট্রিবিউশন আছে, সেটা আপনারা মাঠে গেলেই দেখতে পাবেন আমরা কিভাবে এই অনুষ্ঠানটার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত হয়ে আছি। এবং শুধু আমরা নয়, আমাদের যে ছোট্ট বাঙালি গ্রুপ আছে তারাও সবাই কিছু না কিছু সেখানেতে করছে। অনেক কিছু চমক আছে, পরতে পরতে দেখাবো সেগুলো, আপনারা সঙ্গে থাকুন। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আর এখন আর কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই। আমরা বেরোবো এক্ষুনি, আমি আর বুজু। Babli খুব সকালবেলা বেরিয়ে গেছে। আমরা এখন যাব হচ্ছে রাজার বাগানে। চলে এসেছি রাজার বাগানে। রাজার বাগানে এই হচ্ছে অবস্থা এখন। রাজার বাগান ভারতীয়রা দখল করে নিয়েছে। বেশ খানিকটা দূর থেকেই জানান দিচ্ছিল যে ভারতীয়দের কোনো অনুষ্ঠান হচ্ছে।
It was a really great performance.
সৌজন্য হচ্ছে আমাদের ভারতীয় খাবারের গন্ধ।
Magical Muharram by Sukila Musical Center. हम लोग को पूरा जब्त followed by Tarandam.
বিরিয়ানি থেকে দোসা আর কাবাব সবকিছু মিলিয়ে মিশিয়ে যে একটা সুন্দর গন্ধ তৈরি হয়, সেই গন্ধটা যারা শুকেছেন তারাই বুঝতে পারবেন যে আমি কোন গন্ধটার কথা বলছি।
It was an extremely, extremely hypnotizing, extremely hypnotizing. We just are spellbound. ধন্যবাদ, ধন্যবাদ। Please, জোরসে হাততালি। So let's welcome now public হাততালি Bangiya Sanatan Samaj.
क्या बंगाली लोग नहीं आए यहाँ पे? कुछ तो सुनाई नहीं देता है। और भी जोर। हाँ, अभी थोड़ा सुनाई दिया।
sweden দেশটা খুব ছোট আর ভারতীয়দের সংখ্যাও এখানে খুব বেশি নয়, তাই মোটামুটি যারা একটু বেশি দিন আছেন তারা সবাই সবাইকে চেনেন, একটু পরিচিতি আছে। এখন স্টেজে যারা পারফর্ম করছেন তারা আমাদের বাঙালিদের সবথেকে পুরনো প্রতিষ্ঠান। বহুদিন আগে যে সমস্ত বাঙালিরা এসেছিলেন তারা মিলে পঁয়ত্রিশ বছর আগে এই প্রতিষ্ঠানটি তৈরি করেন। এনারা কিন্তু খুব ভালো দুর্গাপুজোও করেন। দেখতে ভালো লাগে তাদের যে পরবর্তী প্রজন্ম, যারা হয়তো এই দেশেই জন্মেছেন, তারা আমাদের বাঙালিদের সংস্কৃতির সঙ্গে কি একাত্মভাবে যুক্ত হয়ে গেছেন। আমরা আমাদের ছোটদের সবসময় শেখাই যেন তারা সমাজের জন্য কিছু করে। তার জন্য এরকম একটা বড় প্ল্যাটফর্ম পেলে তো অনেক সুবিধাই হয়। এখন ভজু আর ভজুর বন্ধু মিলে এখানেতে ফান্ড কালেকশন করছে আমাদের ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের দুটো অরফানেজকে কিছু দান করবার জন্যে। ওরা নিজেরা হাতে করে জুস, লেমনেড এ সমস্ত তৈরি করে বিক্রি করছে। সংগৃহীত অর্থ আমরা বাবা মারা মিলে সেই অরফানেজগুলোর কাছে পাঠিয়ে দেবো।
এই মেলায় শুধু ভারতীয়রা নয়, প্রচুর লোকাল স্থানীয় মানুষ আসেন।
তাদেরকে ভারতবর্ষের বিভিন্ন কালচার সম্পর্কে পরিচিত করবার জন্য এই যে এরিয়াটা দেখছেন, এই এরিয়াটাতে ব্যবস্থা করা হয়েছে। এটাকে বলা হয় এখানকার কালচারাল হাব। বিভিন্ন প্রদেশের বিভিন্ন হস্তশিল্প এবং কালচার নিয়ে সবাই এখানেতে প্রদর্শনী করছে। Babli র প্রত্যেক বছর দায়িত্ব পড়ে পশ্চিমবঙ্গকে রিপ্রেজেন্ট করতে। এবছরে Babli নিয়ে এসছে কাঁথা স্টিচের বেশ কিছু কাজ। আর তার সঙ্গে Babli র যে বন্ধু জ্যোতি আছে, যাকে আমাদের ভিডিওতে আপনারা অনেকবার দেখেছেন, সেই জ্যোতি নিয়ে এসছে মধুবনী পেন্টিং এর কিছু কাজ। জ্যোতি খুব ভালো আঁকে, এখানে ও ওয়ার্কশপ করারও চেষ্টা করছে। কি খাচ্ছ?
পুরি বাড়ি থেকে পুরি আর তরকারি করে নিয়ে এসেছিল। কাল রাত্রেবেলা ওকে আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম চা বানিয়ে নিয়ে এসো, তো ও দেখলাম পুরি তরকারির সাথে নিয়ে এসছে। খাওয়ার দোকানে যা লাইন, আর দোকান ছেড়ে যেতেও পারছি না। তাই এখন একটু পুরি সবজি আর সঙ্গে জিলাপি খাচ্ছি।
অনেকে এসে প্রশ্ন করছে কোন ছবিটা নিয়ে গেলে আমাদের বাড়িতে লাগালে আমাদের ঘরেতে পাওয়ার দেবে, শক্তি দেবে। আর Babli এবছরে এনেছে আমাদের দেশের বিভিন্ন সুতোর কাজের সম্ভার। প্রত্যেক বছর ও চেষ্টা করে কিছু না কিছু নতুন হাতের কাজ নিয়ে আসার। কোনো বছর ডোকরা, কোনো বছর পটচিত্র, এইরকম আর কি। এখানকার স্থানীয় মানুষদের কিন্তু এই হাতের কাজগুলোর উপরে খুব আগ্রহ। তারা জানতে চান এগুলো কারা কিভাবে তৈরি করেছে, এর ইতিহাস কি, এবং খুব আগ্রহ ভরে এনারা কিনে নিয়ে যান।
খাওয়া দাওয়া কমপ্লিট।
চলুন এবার একটু ঘুরে দেখা যাক যে খাওয়া দাওয়ার স্টলগুলো কিরকম চলছে আর সেখানে কি কি খাবার দাবার পাওয়া যাচ্ছে। আমি কিন্তু দূর থেকে বিরিয়ানির গন্ধ পেয়ে একটা বিরিয়ানি স্টলেই প্রথমে চলে এলাম। দেখি চলুন এখানে কি পাওয়া যাচ্ছে। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন সাউথ ইন্ডিয়ান পদ, দোসা, বড়া, ইডলি এইসব আর কি। ভারতীয়দের যেখানেই অনুষ্ঠান হোক না কেন খাওয়া দাওয়াটাই কিন্তু সব থেকে মুখ্য জিনিস। দেখুন তাই জন্য খাবার জায়গায় কত ভিড় আর কত লাইন লেগে গেছে। আর এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট দোকান, আমাদের বাঙালি দাদা দিদির মিষ্টির দোকান।
ভালো তো, জাস্ট দেখা করতে এলাম, পরে আসবো। খুব ভালো।
এই প্রোগ্রামটার হাতেখড়ি হয়েছিল দু হাজার পনেরো সালে একজন বাঙালি রাষ্ট্রদূতের হাত ধরে। উনি চেয়েছিলেন যে সুইডেনে যেমন ভারতীয়দের সংখ্যা বাড়ছে, সেরকমই ভারতীয়দের যে সংস্কৃতি তার সঙ্গে যেন স্থানীয় মানুষেরাও খুব ভালো করে পরিচিত হতে পারে এবং আমাদের ভারতীয়দের পরবর্তী প্রজন্ম যেন আমাদের কালচারটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। মাঝে কোভিডের দুটো বছর ছাড়া প্রত্যেক বছর কিন্তু এই অনুষ্ঠানটা হয়ে থাকে এবং আমরা সারা বছর এই অনুষ্ঠানটাকে করবার জন্য তাকিয়ে থাকি। দু হাজার পনেরো সালে সামনে যে ছোট্ট ফোয়ারাটা আছে তার পাশে একটা স্টেজ বেঁধে এই প্রোগ্রামটা হয়েছিল। আর আজ দেখুন ধীরে ধীরে প্রত্যেক বছর কত বড় হয়ে যাচ্ছে এই প্রোগ্রামটা। নতুন নতুন মানুষ আসছেন, নতুন নতুন স্টল তৈরি হচ্ছে, কালচারাল প্রোগ্রাম হচ্ছে। আস্তে আস্তে আমরা বুঝতে পারছি ভারতীয়দের সংখ্যা কিন্তু সুইডেনে বেড়েই চলেছে।
আমরা অনেকেই হয়তো জানি ভারতবর্ষের বাইরে ফুড ট্রাক খুবই জনপ্রিয়। বিভিন্ন দেশে ফুড ট্রাক থাকে, তারা বিভিন্ন দেশের শুধু খাবার দাবার নয়, অনেকটা ফুড কালচারকেও ক্যারি করে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি তেরঙ্গা পতাকা দিয়ে ইন্ডিয়ান স্ট্রিট ফুডের ফুড ট্রাক। ওদিকে আমরা দেখেছি Indian grill, taste of India. মানে স্টকহোমের যতগুলো ভালো ভালো ইন্ডিয়ান ফুড ট্রাক আছে তারা কিন্তু সবাই আজকে এখানেতে নিয়ে এসছে নিজেদের ট্রাককে। আর মানে মানুষজন পাগলের মতো লাইনে দাঁড়িয়ে এখানেতে খাবার উপভোগ করছে।
এখন এখানে অনুষ্ঠান করছেন আমাদের সবার প্রিয় সুরঞ্জনাদি। উনি খুব ভালো তবলা বাজান এবং ওনার একটা তবলার ব্যান্ডও আছে এখানে। আর ওনার তবলার তালের সাথে সাথে চলুন দেখে নিই এক টুকরো ভারতবর্ষকে। যেমন বলেছিলাম যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, প্রত্যেকে তাদের নিজস্ব রং, রূপ, কালচার নিয়ে এখানে নিজস্ব নিজস্ব অনুষ্ঠান করছেন। সব অনুষ্ঠানগুলো তো আর আপনাদেরকে দেখাতে পারবো না, তাই কিছু কিছু ঝলক আপনাদের জন্য এখানে উপস্থিত করলাম।
এখন বাজে দুপুর দুটো, আর যেহেতু এটা লাঞ্চ টাইম, রৌদ্রোজ্জ্বল একটা দিনে রাজার বাগানে দেখুন আপনাদের সামনে কি অবস্থা। এই খাবারের জায়গা, বিশেষ করে এখানে সমস্ত ফুড ট্রাকগুলো এবং ফুড স্টলগুলোকে লাগানো হয়েছে, ঠিক ঠিক করছে ভিড়, এবং যতটা ভারতীয় আছে তার সঙ্গে প্রচুর সংখ্যক এখানকার স্থানীয় মানুষ, তারাও কিন্তু এসে গেছেন ভারতীয় খাবারের টানে। আজকের দিনে এখানেতে এসে বোঝা যায় যে ভারতবর্ষের কত মানুষ এই স্টকহোমে থাকেন। আর যত বিকেলের দিক হবে এবং সন্ধ্যের দিক হবে, প্রোগ্রামের ইন্টেন্সিটি তত বাড়তে থাকবে এবং আরও বেশি মানুষ এখানেতে জড়ো হবেন। ফুচকা,
এই কি কি নিলি রে? হ্যাঁ, এই ফিশ কাটলেট নিবি? নেবো। এই দাঁড়া একটু, দাঁড়া, ফিশ কাটলেট নিবি, দাঁড়া।
লিস্ট বানাও কি কি নেবে।
আরে ও সুমনারা যা খাবে তাই খাবে।
ওরা তো সব খাইয়ে দেবে তোমাকে।
বড় বহু পুরনো লোক ওদের, আমি প্রথম কাস্টমার।
তুমি তো আমাদের সবকার পুরনো লোক, তুমি আবার।
হ্যাঁ সেই সব গরম খাবে, যা যা হাতে গরম। এই দাঁড়া একটু, এই দাঁড়া।
এটা হচ্ছে আমাদের বন্ধুদের বাঙালি খাবারের stall।
Theme called Panchabhut, five elements of the nature. Fame, salt,
আর এখন মঞ্চে আমাদের সবার প্রিয় সঙ্গীতাদি।
this is earth,
উনি তো রবীন্দ্রনাথ নিয়ে চর্চা করেন, তাই ওনার সমস্ত প্রোগ্রামেই থাকে একটা রাবীন্দ্রিক ছোঁয়া।
Vayu.
দুলক মধুময় মধুময় পৃথিবীর ধুলি অন্তরে নিয়েছি আমি তুলি। এই মন্ত্রখানি চরিতার্থ জীবনের বাণী।
আশা করছি এতক্ষণ ধরে যারা এই পর্বটা দেখছেন তাদের ভালো লাগছে। আপনারা বুঝতেই পারছেন মেলা কিন্তু খুব জমে উঠেছে, আর একটু পরে আরো চমক আছে, আপনারা দেখতে থাকুন। আমি তো আপনাদেরকে বলেছি আজকে সারাদিন নানান রকম অনুষ্ঠান হবে, আর এই যে নানান রকম অনুষ্ঠান হবে তার ভেতরেতে আমাদের পার্টিসিপেশনও আছে, অনেক রকম চমক আছে, দেখতে থাকুন। আর সত্যি এই ভিড়টা দেখে মনে হচ্ছে যেন আমরা দেশেরই কোনো একটা বড় মেলাতে চলে এসেছি। যেরকমটা আগে বলছিলাম, রাজার বাগান কিন্তু পুরো আমাদের ভারতীয়দের দখলে চলে গেছে। কিন্তু এই ভারতীয়দের মধ্যে প্রচুর সংখ্যক এখানকার স্থানীয় মানুষ আছে, যারাও কিন্তু ভারতীয় খাবার, ভারতীয় অনুষ্ঠান, কালচারাল অনুষ্ঠান সেগুলো দেখতে ভালোবাসেন, তারাও কিন্তু আজকে এখানে চলে এসেছেন। এখানে আজকে রাত্রি নটা পর্যন্ত অনুষ্ঠান হবে, নানান রকম অনুষ্ঠান হবে, দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রায় সাড়ে চারটে বাজে, এখন একটুখানি স্ন্যাক্সের সময়। আর স্ন্যাক্সের সময় হলে এত ভারতীয় খাবার দেখে আমার তো মনটা আনচান করছে। Babli ওদিকে ব্যস্ত, মেয়েও বেশ ব্যস্ত। মেয়েকে মোমো কিনে দিয়েছিলাম, মোমো খেয়েছে। এখন আমি এই যে এই যে ভাজাগুলো নিয়ে বসে পড়েছি, এগুলো খাওয়া দাওয়া করবো। আর তারপরেতে অনেক প্রোগ্রাম আছে, সেগুলো পরপর দেখতে হবে। আর তার সঙ্গে যেটা আপনাদের বলেছি, শেষের দিকে একটা সারপ্রাইজ আছে, সেটার জন্য কিন্তু অপেক্ষা করুন। কেমন আছে জ্যোতি?
খুব ভালো রেসপন্স পেয়েছি, খুব ভালো, খুব আনন্দিত। না সত্যি খুব এগুলোই ভালো লাগে।
এখানের লোকেরা আর্টটাকে খুব ভালোবাসে। তোমার এই হাতের এত সুন্দর কাজ, এটা সত্যি লোকে ভালোবাসবে। এবং এরপরে দেখবে আরো হয়তো বড় জিনিসের অর্ডার আসবে, অন্যরকম জিনিসের অর্ডার আসবে।
ওয়ার্কশপ করা,
হ্যাঁ, ওয়ার্কশপ করাতে পারবে। সেগুলোকে তুমি মানে প্রচার করতে হবে আর কি, যে আমাদের হাতের কাজগুলো।
তবে দারুণ সেল করে হয়েছে।
আর এই হলো গিয়ে সারপ্রাইজ। আপনারা আমাকে এখন গান্ধীর রূপে দেখতে পাচ্ছেন। সাংস্কৃতিক গ্রুপ আজকে পারফর্ম করবেন অবশ্যই স্টকহোম স্টেজেতে, আর সেখানে আমি আজকে গান্ধীজি। আর ওদিকের মেকআপ রুমে চলুন, ওখানে গিয়ে দেখবেন আরও বাকিরা সমস্ত বিভিন্ন রূপে সাজছে। আজকে আমরা দেখাবো হচ্ছে ভারতবর্ষের ট্রান্সফরমেশন, একদম হরপ্পা মহেঞ্জোদারোর সময় থেকে আজকের যে লেটেস্ট ইন্ডিয়া, যেখানে আমরা চন্দ্রযান পাঠাচ্ছি, প্রত্যেকটা ধাপে ধাপে কিভাবে আমরা উন্নত হয়েছি, সেটাই আজকে আমাদের সংস্কৃতির যে ডান্স ড্রামা তার বিষয়বস্তু। হ্যালো,
मराठी। बापू आप छोड़ के चले गए बापू।
বাপু ইধার হি হ্যায়। ইতিহাসে প্রথমবার গান্ধী, শিবাজি, নেতাজি
एक साथ
আর এদিকে আমার আকবর একসাথে,
जोधा सब एक साथ।
হ্যাঁ যোধা ভাই।
ओ, ओ,
এই তো নেতাজি এসে গেছে আমার সঙ্গে। আমরা রেডি? রেডি তো? আমরা এবার যাচ্ছি আমাদের স্টেজেতে, এক্ষুনি আমাদের পারফরমেন্স শুরু হবে।
शत्रु से कह दो जरा सीमा में रहना सीख ले। ये मेरा भारत अमर है, सत्य कहना सीख ले।
এখনো প্রোগ্রাম চলছে, প্রায় এখন বাজে নটা। তো আমাদের মোটামুটি দোকান যে সেটা বন্ধ করে দিয়েছি, সুমনেরও পারফরমেন্স শেষ হয়ে গেছে। তো সব কিছু নিয়ে মোটামুটি আজকের দিনটা খুব ভালো কাটলো। এবার বাড়ি যাওয়ার পালা। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন।